খাবি না?
হ্যাঁ, বাবা আসুক তারপর খাচ্ছি।
তাহলে বাবা আসলে চলে আয় খেতে, ঠিক আছে?
হুম, কি রান্না করেছো আজকে?
কি রান্না করেছি চল খাওয়ার সময় দেখবি কি রান্না করেছি, খেতে বসেই দেখতে পাবি কি রান্না হয়েছে আজকে।
ঠিক আছে।
তাহলে আমি চলে গেলাম ওপরে।
হুম।
আজকে আমাদের কি রান্না হয়েছে দেখবি, এই দেখ আজকে হয়েছে পেঁপে আলুর ডালনা, আর এখানে হচ্ছে এটা হাঁসের ডিমের কষা। ও হো হেভি ব্যাপার বল, হাঁসের ডিমের কষা খেতে দারুণ লাগে। আর এখানে রয়েছে স্যালাড, এই দেখ টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা আর গাজর দিয়ে স্যালাড করা রয়েছে, আর তার সাথে গরম গরম ভাত। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তোদের এখন দিয়ে দিই খেতে তাড়াতাড়ি, অনেকটা বেলা হয়ে গেছে রে। Friends, welcome back to my channel Vlog With Rupa channel থেকে তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর আজকে আমার ব্লগটা তোমরা অবশ্যই দেখো, ঠিক আছে? তো চলো, আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়নি, ব্লগটা এখন স্টার্ট করলাম। আর এখন একটুখানি খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে কথা বলবো। চলো দেখা যাক। আজকের আবহাওয়াটা কি বাজে দেখেছো? বাইরে সেই সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর এদিকে ঠান্ডা, মানে একদম কি বলবো প্যাচ প্যাচে ব্যাপার। এই আবহাওয়াটা একদমই ভালো লাগে না, খুব বাজে জিনিস। এখন দুপুরে খাবারটা বেড়ে দিই সবাইকে, ওদের খাওয়া হয়নি, আমারও খাওয়া হয়নি। ডিমের কষা ছেলেরও খুব পছন্দ, ছেলের বাবারও খুব পছন্দ, আর আমার তো ভালো লাগেই হাঁসের ডিম খেতে, কোনো কথা হবে না। হাঁসের ডিমের কষা হলে আর কোনো কথা হবে না, প্রত্যেকের খুব পছন্দ। সবই ভালো লাগছে, কিন্তু এই ওয়েদারটার জন্য না একদম সত্যি কি বলবো ভালো লাগছে না, মানে কোথাও বেরোনো যাচ্ছে না, কিছুই না, খুব বাজে ব্যাপার, খুব বাজে। ওদের খাবারটা বেড়ে তারপর ওদের গাজরগুলো আমাকে দিলে কেন? গাজর নাও, তুমি শশাগুলো খাবে না, নেবে গাজর না?
হুম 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 হুম।
কি করলাম দেখো তুমি আমি।
না, তাহলে 4টের সময় বেরোতে হবে না।
হুম
4টের সময় বেরোতে হবে না তো, কল্যাণী যেতে হলে।
হুম।
কলকাতা যেতে তো লাগে 2 ঘন্টা, কল্যাণী যেতে কম লাগবে, 1 ঘন্টা বা 1 ঘন্টা খুব বেশি দিয়ে। তার আগে যদি ট্রেন থাকে তো 5:30 এরকম এরকম ট্রেন ধরতে হবে। 9টা থেকে শুরু, 8টার সময় পৌঁছতে হবে সেন্টারে।
আর এই একদম খেতে বসে ফোন ঘাটবে, খাবে না ফোন দেখবে। এখান থেকে শশা নে, নিয়ে নে,
হুম হুম।
লঙ্কা নেবে? আরে খাওয়ার দিকে মনটা দাও না, ফোনটা খাচ্ছ কেন? খাওয়ার দিকে মনটা দাও, সব খেতে বসে ফোন, মনে ফোনের দিকে মন।
এই দেখো খেতে খেতে দেখো কি অভ্যাস, এই যে দেখেছো, ওই দেখো কোলের মধ্যে ফোন, ফোন ঘাটছে আর খাচ্ছে, এই অভ্যাস হচ্ছে ওনার। ভালো হয়েছে ডিমটা? ডিমটা ভালো হয়েছে? ডিমের সাদা নেবা, কুসুম নেবা, কুসুম দেবা, পাল্টাপাল্টি করবা, সাদা নিয়ে কুসুম দেয়া কেন পাল্টাপাল্টি করবে না? করো তুমি বলো তো যে কুসুমটা দাও আর সাদাটা, কুসুমটা নাও আর সাদাটা দিয়ে দাও, দেবে না? বেশি সেদ্ধ হয়ে গেছে। আজকে বিছানার মধ্যে যাবি দেখি বিছানা ঠান্ডা, জল ঢালা মনে হচ্ছে একদম পুরো। আর এই দেখো খাওয়া দাওয়ার পর আমার একটু অভ্যাস আছে দাঁত ব্রাশ করা, কারণ হয় সকালবেলা দাঁত ব্রাশ করি, তারপরে তো সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা খাওয়া দাওয়া হয় সব মনে হয় যেন দাঁতের মধ্যে রয়ে গেছে। তো তার জন্য দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু দাঁত ব্রাশ না করলে না একটুও ভালো লাগে না। আর দাঁতটা ব্রাশ করার পর খুব ফ্রেশ লাগে একদম, মুখটা মনে হয় যেন ফ্রেশ হয়ে গেল না। তো এটা আমার অনেক দিনের অভ্যাস।
খেয়ে উঠে একটু শোবো, তা হলো না। এই দেখো আমার বরমশাই দিয়ে গেল এখন গামলা করে দুধ, এখন জাল দাও বসে বসে, সরি বসে বসে তো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ গ্যাসে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়। তো বললো দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধটাকে এখন জাল দাও। তখন এটাকে জাল দিই, জাল হোক, তারপর একটুখানি গিয়ে বিশ্রাম নেবো। অঙ্কের অঙ্কের ছবি তুলে কাকে পাঠাবে? আরে গ্রুপে পাঠাতে হবে, আমাকে অনেক আগে বলেছে, এখন অত বই খুলতে হবে তাহলে। ওরম বলছিস কেন? আমি তো ভালোভাবে তোকে জিজ্ঞাসা করলাম। তাহলে ছবি তুলে দিচ্ছি। দিচ্ছি, যা ঠান্ডা বিছানা হচ্ছে না, একটু গরম গরম হচ্ছে না, মনে হয় জল ঢালা লাগবে বিছানার মধ্যে পুরো।
সব কাজকর্ম সেরে এখন একটুখানি ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকেছি আর ফোনটা নিয়ে ঘাটাঘাটি করছি। আর বিছানা তো না মনে হচ্ছে যেন একদম জল ঢেলে রেখেছে কেউ। আর কি বলতো, এই গরমকাল আসলে মনে হবে ঠিক উল্টোটা, মনে হবে যেন কেউ একদম বিছানায় গরম ছ্যাঁকা দিচ্ছে। শান্তি নেই, শান্তি নেই, কোনো সময়তেই শান্তি নেই। না শীতকালে শান্তি আছে, না গরমকালে শান্তি। শীতকালে একদম পুরো ঠান্ডা জল ঢালা বিছানা, আর গরমকাল আসলে মনে হবে যেন কেউ ছ্যাঁকা মারছে, ছ্যাঁকা, শুধু ছ্যাঁকা খেতেই হবে, আর মনে হবে সব ঝলসে গেলো, কোনো শান্তি নেই। কী করা যায় বলো তো, কিচ্ছু করারও নেই, তাই না? তো এখন কি করবো, ঘুমও আসবে না যতক্ষণ না হাত পা গরম হবে ততক্ষণ ঘুম আসবে না। এই একবার এদিক আর একবার ওদিক এই করে থাকি, আর কি করবো। নো, এই ঠান্ডার মধ্যে আমি এখন কোথাও যাচ্ছি না রে।
কেন পিসি হলে যাবে না?
No no no. আর এই ঠান্ডার মধ্যে এখন একটা ছেলের পটি পেয়ে গেছে, পটি করে আসলো। কেমন লাগলো বলতো ঠান্ডার মধ্যে পটি করতে? হ্যাঁ, ঠান্ডার মধ্যে পটি করতে কেমন লাগে বল?
দেখেছিস? দেখো দেখো দেখো, আমার বালিশ টালিশ সব নিয়ে নিচ্ছে। দেখো দেখো, আমার বালিশ ফালিশ সব মাথার তলার থেকে সব নিয়ে নিচ্ছে। বদমাইশ পাজি বদমাইশ। ওহো, কি সুন্দর শুয়েছিলাম। পটি করে এসে ঠান্ডা লেগে গেছে গো। ওহো, পটি করে এসে ঠান্ডা লেগে গেছে। এই ঠান্ডার সময় না যদি পটি পাই কেমন লাগে বলো? যার পাবে সে বুঝবে যে ঠান্ডার সময় পটি করা কতটা কষ্টকর। ওহো, সন্ধ্যাবেলায় কিন্তু উঠে পড়বি, বুঝেছিস? ও বুঝেছিস? ও হো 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 ও হো হো, কেমন লাগছে ঠান্ডা বল, কেমন ঠান্ডা লাগছে, কেমন ঠান্ডা লাগছে বল। মনে হচ্ছে না, মনে হচ্ছে না ডিপ ফ্রিজ থেকে আসলি, তাই মনে হচ্ছে না? মনে হচ্ছে ডিপ ফ্রিজ থেকে আসলি। এই ঠান্ডার সময় যদি পটি করে আসা যায় মনে হয় যেন।